বল ডিজাইনও থাকছে। এটাও 22 ক্যারেট 7 আনা 3 পয়েন্টে থাকবে, যেটার দাম পড়ছে
57, 57, 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা। এটা 7 আনা 3 পয়েন্ট,
হুম।
6 আনা 3 রতি 9 পয়েন্টের মধ্যে বল ডিজাইন করা, আর এটার দাম পড়ছে 54,000 টাকা।
54।
মাত্র 54,000 টাকা পড়ছে এটা প্রাইস। এটা টাই ব্রেসলেট কেন বলা হয়? 8 আনা 4 রতি 1 পয়েন্ট, 8 আনা 4 রতি 1 পয়েন্ট, 67,000 টাকা প্রাইস পড়ছে, মাত্র 67,000 টাকা।
67।
যারা চাচ্ছে এগুলো মানে স্টার শেপ, বল শেপ, এগুলো হচ্ছে একেবারে মোস্ট ডিমান্ডিং চেইন থাকে। তার উপর এটা 3 লেয়ারে করা, 9 আনা 2 পয়েন্ট, 22 ক্যারেট, এটার দাম পড়ছে
76,600।
76,600 টাকা। আচ্ছা ঠিক আছে, পরে আপনি বসেন। এটা হচ্ছে 4 আনা 5 রতি 7 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে। ও সুন্দর না চেনটা, খুবই সুন্দর। কিন্তু যারা ফ্যান্সি টাইপের চেন পছন্দ করে না, এটা দেখে ফেলবেন। এটা প্রাইস পড়ছে 40,500 টাকা।
40,500।
বাবা, এত বড় একটা চেন পেয়ে যাচ্ছে আমরা মাত্র 40,500 টাকায়। লাইভ আমরা এটা হচ্ছে এক সাইড সুন্দর করে এরকম করে পাতা করে ডিজাইন করা থাকবে, এক সাইডটা হচ্ছে আমরা তিনটা লেয়ারে হচ্ছে ওই থাকে না কি বলে ওইটা সিকল টাইপ, হ্যাঁ রাউন্ড রাউন্ড করে ডিজাইন এন্ড বল করা থাকবে।
নিলে নিবেন, না নিলে তো
এটা 2 ভরি 11 আনা 4 রতি 5 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে থাকবে। এটার প্রাইস পড়ছে আমাদের মাত্র 3,46,000 টাকা।
এটা দেখাইবেন। 3,46,000।
হ্যাঁ, 3,46,000 টাকা। 6 আনা 5 রতি 2 পয়েন্ট, 1,80,000 টাকা।
1,80,000।
এটা হচ্ছে 22 ক্যারেট। অ্যান্ড ইয়াররিংটা থাকবে 3.94, 5 আনা 2 রতি 4 পয়েন্টে ইয়াররিংটার প্রাইস পড়ছে
44,000 টাকা।
44,000 টাকা। মাত্র 44,000 টাকা পড়ছে ইয়াররিংটার প্রাইস। ফিঙ্গারিং চাচ্ছেন 21 ক্যারেটের মধ্যে, লাইট ওয়েট, 2 আনা 2 রতি 6 পয়েন্ট, 2 আনা 2 রতি 6 পয়েন্ট এটা থাকবে। এটা প্রাইস হ্যাঁ 19,800 টাকা, 19,800 টাকা।
19,800। 19,800।
সোডিয়াম এন্ড রোজ গোল্ড করা থাকবে 4 আনা 2 রতির মধ্যে, 4 আনা 2 রতির মধ্যে এটা প্রাইস পড়ছে 35,500 টাকা।
35,500।
এটা প্রাইস পড়বে 35,500 টাকা।